আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব পৃথিবীর সবচেয়ে উঁচু রেল স্টেশন সম্পর্কে, যেখানে নেই কোনো কর্মী, নিজে থেকেই ট্রেন চলে। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট করে আপনার মতামতও জানাতে পারেন। Tibet এর টাঙ্গুলা রেলওয়ে স্টেশনটি বিশ্বের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন। এটি ডাংলা রেলওয়ে স্টেশন নামেও পরিচিত। এই স্টেশনটি চিংহাই Tibet রেলপথে অবস্থিত, যা চীনের একটি অংশের সঙ্গে Tibet কে যুক্ত করা প্রথম রেলপথ। কারণ Tibet খুব উচ্চতায় অবস্থিত হওয়ার কারণে এখানে কোনো রেলপথ তৈরি করা যায়নি প্রথম দিকে। এই রেল স্টেশনে কোনো কর্মী নেই, এটি স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। এটি জুলাই মাসের এক তারিখ দু হাজার ছয় সালে স্থাপিত হয়েছিল। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার আটষট্টি মিটার অর্থাৎ ষোলো হাজার ছয়শো সাতাশ ফুট উঁচুতে অবস্থিত। তবে এর চেয়ে উঁচু রেল স্টেশনটি তৈরি হচ্ছে ভারতের কাশ্মীরের চেনাব নদীর ওপর। এর আগে বলিভিয়ার কন্ডর রেলওয়ে স্টেশনটি ছিল বিশ্বের সর্বোচ্চ উঁচু রেলওয়ে স্টেশন। সেটি সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার সাতশো ছিয়াশি মিটার অর্থাৎ পনেরো হাজার সাতশো ফুট উঁচুতে অবস্থিত ছিল। এই স্টেশনটি আমদো কাউন্টি এবং কিংহাই প্রদেশে। এই রেল স্টেশনে তিনটি ট্র্যাক রয়েছে। টাঙ্গুলা রেলওয়ে স্টেশনের দৈর্ঘ্য এক দশমিক দুই পাঁচ কিমি। দু হাজার দশ সালের আগে এই রেলওয়ে স্টেশনে কোনো যাত্রীবাহী ট্রেন আসতো না, কারণ এখানে কেউ থাকে না। কিন্তু এখন এখানে যাত্রীবাহী ট্রেন আসা শুরু করেছে। এই রেলপথের মোট দৈর্ঘ্য এক হাজার নয়শো ছাপ্পান্ন কিমি। সিনিং থেকে গোলমুদ পর্যন্ত আটশো পনেরো কিলোমিটার দীর্ঘ রেল লাইনের কাজ নির্মাণ চলছে। দীর্ঘ রেল লাইনের নির্মাণ কাজ উনিশশো চুরাশি সালের মধ্যে শেষ হয়েছিল। লাসা পর্যন্ত অবশিষ্ট এগারোশো বিয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ অংশের নির্মাণ কাজ দু হাজার ছয় সালে শেষ হয়েছিল। এই রেলপথটি টাঙ্গুলা পাস দিয়েও যায়, যা পাঁচ হাজার বাহাত্তর মিটার উচ্চতায় অবস্থিত। এটি বিশ্বের সর্বোচ্চ রেলপথও বটে। এই রেলপথে তেরোশো আটত্রিশ মিটার দীর্ঘ ফেঙ্গুওসান টানেল রয়েছে। এটি চার হাজার নয়শো পাঁচ মিটার উচ্চতায় অবস্থিত। এটি বিশ্বের সর্বোচ্চ রেল টানেলও। গোলমুদ থেকে লাসা বিভাগে পঁয়তাল্লিশটি স্টেশন রয়েছে, যার মধ্যে আটত্রিশটি কর্মীহীন। সিনিংয়ে অবস্থিত কন্ট্রোল রুম থেকে সেগুলো মনিটর করা হয়।